আবুল সরকার ইসলাম ধর্মকে যেভাবে ছোট করছে, বিশেষ করে আমি যদি বলা যায় আজকে আবুল সরকারের যে প্রশ্নের আমি উত্তর নিয়ে হাজির হয়েছি, উনি বলেছেন সুরা নাস নিয়ে কটূক্তি করেছেন, বলেছেন সুরা নাস 6 জায়গায় নাস শব্দ রয়েছে, এটা মানে নাকি নাচানাচি করা। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, এই যে নাচ শব্দ এটা নাকি নাচানাচি করা, এগুলো বুঝিয়েছেন। এই গণ্ড মূর্খ, এমনিরা বাউলরা নাস্তিক হয়ে থাকে, তাদের কোনো ধর্ম হয়ে থাকে না। বিশেষ করে তারা হিন্দু ধর্ম বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো বা এই টাইপের কিছু, এরা সেরেকি করে থাকে। এবং বিশেষ করে এই বাউলরা কিন্তু মেয়েদের সাথে বিয়ে ছাড়া মিলামেশা করে থাকে। আপনারা যারা লালন মেলায় গিয়েছেন দেখবেন ছেলে মিলে অবৈধভাবে মিলামেশা করছে প্রকাশ্যে, যেখানে দেখার পরেও কেউ দেখার নাই। সেটা আলাদা বিষয়, স্বাধীন দেশে কে কী করবে এগুলো তো বলে লাভ নাই, কিন্তু অন্যজনকে নিয়ে কেন? দুজনে যদি ইচ্ছে থাকে সেক্ষেত্রে হয়তো কিছু বলা যাবে না, কিন্তু একজনের ইচ্ছা আছে আরেকজনের নাই, তাহলে সেক্ষেত্রে বিপদ। আচ্ছা যাই হোক, সেটা আসল বাদ দেই। প্রথম কথা হলো সুরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, নাস মানে হলো মানুষ, এটা আমরা সবাই জানি, অর্থাৎ যারা আরবি অনেকেই একটু একটু পারেন আর কি। নাস মানে হলো মানুষ, অথচ এই গণ্ড মূর্খ, এই পেদানির জাত আবুল সরকার এ বলছে কি যে নাচ মানে নাচানাচি করা, নাচানাচি করতে বলছে। কে রে মুখরার জাত, মুখরার জাত কোন জায়গায় আছে যে নাচ মানে নাচানাচি দেখাতে পারবে? তেমনি অনেকে বলে নামাজকে নিয়ে কটূক্তি করে। নাচ শব্দের অর্থ হলো মানুষ। আল্লাহ তাআলা আবুল হোসেন সরকারকে হেদায়েত দান করুক, আমি মনে করি তার ফাঁসি দেওয়া দরকার। এবার আসি দ্বিতীয় কথায়। অনেকে আপনারা কথায় কথায় প্রশ্ন করে থাকেন যে কোরআনে কোথাও নামাজের কথা উল্লেখ নেই, কোরআনে আছে সলাত। আরে মুখরার জাত, সলাত মানেই তো নামাজ। সলাত এটা একটা আরবি শব্দ আর নামাজ হলো বাংলা শব্দ। সলাত মানে যা বোঝায়, নামাজ মানে একই জিনিস বোঝায়, শুধুমাত্র ওটা আরবি আর এটা বাংলা। অনেকে দেখবেন প্রশ্ন করে থাকেন যে সালাত কায়েম করতে বলছে, নামাজ তো পড়তে বলেনি। এটা কিন্তু সচরাচর অনেকে এই কথা বলে থাকেন। আমার কথা হলো নামাজ কায়েম করা, সালাত কায়েম করার কথা বলছে, নামাজ পড়ার কথা বলা হয়নি। কে বলছে? সালাত কায়েম করা হলো, এর বাংলা হলো নামাজকে কার্যকর করা, নামাজকে প্রতিষ্ঠিত করা। তাহলে কোথায় আপনি পাইলেন না যে নামাজ পড়ার কথা বলা হয়নি? অর্থাৎ সালাত কায়েম করা হলো, কায়েম মানে এখানে দাঁড়ানো বোঝায়নি, প্রতিষ্ঠিত করা বোঝাইছে, অর্থাৎ কার্যকর করা। তাহলে কি দাঁড়ালো? নামাজকে তোমরা পড়ো বা কার্যকর করো। কার্যকর কখন হয়? যখন কোনো জিনিস সেই জিনিসের নিয়ম মেনে চলে। আরেক গাধা প্রশ্ন করেছেন বেতরের নামাজে কেন হাত উঠাতে হয়? এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে তাই উঠাতে হয়, এটা একটা নিয়ম। এখানে তো অন্য কিছু বোঝানো হয়নি। বাউলরা আপনারা অবাক হয়ে যাবেন, আরও কিছু তথ্য রয়েছে যেগুলো হয়তো আমার মনে হয় এই সরাসরি আপনাদের সামনে আমি লজ্জায় বলতে পারছি না। শুধু এতটুকুই বলবো, এই বাউলরা এই গান জুটতে এরা শুধু গাঞ্জা খাওয়ার ধান্দায় আর গান গাওয়ার ধান্দায় এগুলো বনে বনে ঘুরে বেড়ায়। সরি, বনে বনে না, এই মাজারে মাজারে। আপনি দেখবেন মাজারে প্রকাশ্যেই এই মাদকগুলা বিক্রি করা হয়, যেখানে বাধা দেওয়ার মতো কাউকে পাবেন না। যদি লালন বলেন, লালন মেলার এবার বিদেশ থেকে প্রচুর পরিমাণে গাঞ্জা, মাদক, মদ, ইয়াবা এগুলো প্রবেশ করেছে। এগুলো আমরা সচরাচর সবাই দেখি, ইভেন কি অনেক অসংখ্য ভিডিওতে পাবেন কিভাবে তারা গাঞ্জায় টান দিচ্ছে। অথচ এটা নাকি বাংলাদেশে নিষিদ্ধ। নিষিদ্ধ হলে বাউলরা যখন টান মারে, সেই বাউলদেরকে কেন আটক করা হয় না বা ধরা হয় না? তাহলে কি দাঁড়ালো? নিয়ম এক একজনের জন্য এক এক রকম। আমি বাউল হলেই আমি মাদক সেবন করতে পারবো, আমি গাঞ্জায় টান দিতে পারবো, আমার আর বিচারের আওতায় আসা হবে না। আর আমি যদি বাউল না হয়, সাধারণ মানুষ হই, তাহলেই আমি খেতে পারবো। আবার যদি বলা হয় মদের কথা, সেক্ষেত্রেও কিন্তু এই একই জিনিস। যদি আমার টাকা থাকে, যদি আমি লাইসেন্স করি মদ খেতে পারবো, লাইসেন্স না করলে মদ খেতে পারবো না। তাহলে নিয়মগুলা কেন যেন, এই নিয়মগুলো আমার মনে হয় বদলানো দরকার। এই নিয়মগুলোর মধ্যে অসংখ্য ফাঁকফোকর রয়েছে এবং খারাপ হওয়ার একটা ইঙ্গিত রয়েছে। যাই হোক, এবার আসি মূল কথায়। মূল কথা হলো, আবুল সরকার যেহেতু একটা মূর্খ ব্যক্তি, জানি না, তাহলে ইসলাম নিয়ে সে প্রোপাগান্ডা মিথ্যাচার যেভাবে ছড়াচ্ছে এবং একদল লোক রয়েছে যারা আবুল সরকার, ইভেন কি যদি এনসিপিকে বলা হয়, তারাও কিন্তু আবুল সরকারের পক্ষের লোক। এবং আরও কিছু দেখলাম লোকজন আবুল সরকারকে মানে বন্দি করছে বলে দেখে তারাও মিছিলে নামতেছে। এরাও হলো একই ধরন। এরাও সাপোর্ট করা মানে একজন নাস্তিককে সাপোর্ট করা মানে সেও নাস্তিক থেকে দূরে নয়। তাই বলছি, সেও নাস্তিক না হলে তাকে সাপোর্ট করবে কেন? তোমরা তো বলতে পারতে নাচ মানে তো মানুষ, সালাত মানে তো নামাজ, তাহলে এইগুলো নিয়ে কেন? আমার কথা, তোমরা এই বাউলের যে গানগুলো, এই গানগুলো একেবারে চিরতরে বন্ধ করে দেওয়া দরকার। কারণ এই গানের মধ্যে কোনো কিছু পাওয়া যায় না, শুধু পাওয়া যায় ওই মানে কি বললো একটা এই মিলামিশা, এই সেই ওই সেই, যার কোনো অর্থ আমরা ভালো মতো পাই না এবং ইসলাম বিরোধী। আমার মনে হয় সে যদি ব্যক্তিগতভাবে নিজে নিজে গান গাইতো নিজেকে নিয়ে, তাহলে কথা হতো না। সে বাউল সরকারের গান দেখবেন ইসলামকে নিয়ে, কখনো রোজাকে নিয়ে কটূক্তি করতেছে, কখনো এই নিয়ে সেই নিয়ে, মানে এরা যেন ইসলাম ধর্মের কটূক্তি করার জন্যই এদের জন্ম হয়েছে এবং ইসলাম ধর্মকে কিভাবে এরা দমাবে সেই জন্যই যেন এরা উৎপেতে বসে রয়েছে, কখন কোন ফাঁকে কোন জিনিস করা যায়। আপনারা জানেন বাউল সরকার একজন নারী, এই আবুল হোসেন সরকার না কি যেন নাম আমার মনে নাই, উনি বলেছেন বাউল সরকারের কাছে, এই আবুল হোসেনের কথা বলছি না, যে কোনো বাউলের, পুরুষ বাউলের কাছে বিছানায় না গেলে তারা নাকি বাউলে গান গাওয়ার সুযোগ চান্স পায় না। আপনারা ইতিমধ্যে সেটা জেনেছেন। তাহলে বাউল কত এত খারাপ, এত নিকৃষ্ট এবং অবৈধ কাজের সাথে তারা জড়িত, এরপরেও কেন বাউলদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয় না? এবং যে মাজারগুলোতে সেরেক করা হয়, এই মাজারগুলো কেন গুঁড়িয়ে দেওয়া হয় না, ভেঙে দেওয়া হয় না?
আমি মনে করি মাজারগুলো সিলগালা করে দেওয়া হোক, কারণ যেখানে মাজারে গিয়ে সেজদা দেওয়া হয়, আল্লাহর মসজিদ আর মাজার দুইটা দুই জিনিস। এখন বলেন তো, পৃথিবীতে মসজিদের সম্মান বেশি না মাজারের সম্মান বেশি? সবাই বলবেন মসজিদের। তাহলে আমরা মাজারে গিয়ে দেখতে পাই মসজিদের চেয়েও তাই সেটাকে সম্মান বেশি করে রাখছে। ফুল দেওয়া এগুলো শিরকি নিষিদ্ধ রয়েছে, মোমবাতি জ্বালানো। অথচ আপনারা মাজারে যাবেন, দেখবেন রং বেরঙের বাতি দিয়ে ফুল দিয়ে তারা এই শিরকি কুফরি কাজগুলো করতেছে, যেগুলো আল্লাহ রাসুল নিষেধ করে গেছেন। যদি আমি বলে থাকি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গেছেন, আপনারা খেয়াল করে দেখবেন যে মাজারে সেজদা করা হয়, আল্লাহ ব্যতীত ইসলামে কাউকে সেজদা দেওয়া হারাম, করা যাবে না। অথচ মাজারিরা, মাজার পূজারীরা দেখবেন কন্টিনিউ আমরা যখনই যাই ছেলে মেয়ে একসাথে মিলে একাকার, তারা তো বিয়ে করেই না, ইভেন কি তারা মাজারে পর্যন্ত সেজদা দিচ্ছে, এটা আমি স্বচক্ষে দেখেছি। তাহলে এই যে মাজারে যে স্বচক্ষে সেজদা দেওয়া, আল্লাহর সাথে সেরেকি করা, যে গুনাহ কোনোদিন মাফ হবে না। অথচ এগুলো ইসলামের একটা, মাজার বলেন মসজিদ বলেন, ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত। এই জন্য বলছি যেগুলো সরাসরি আল্লাহ তাআলাকে শিরক করছে, এই মাজার রাখার তো কোনো দরকার নেই। এই মাজারগুলো সিলগালা করে দেওয়া হোক, ভেঙে দেওয়া হোক, গুঁড়িয়ে দেওয়া হোক, অথবা এই মাজারে যেই প্রবেশ করবে তাকে জরিমানার আওতায় আনা হোক। দেখবেন তাহলে এই শিরকি কুফরি এবং এই ইমানহারা মানুষগুলো ইমান ফিরে পাবে। একটা হাদিসে শুনছিলাম যে মানুষ সকালবেলা বাড়ি থেকে ইমান নিয়ে বের হবে আর সন্ধ্যায় ইমান হারা হয়ে ফিরবে। যেমন এবার যদি আমরা লালন মেলা বলেন বা এই টাইপের যে মেলাগুলো হয়ে থাকে, এখানে মানুষ গেলে ইমান হারা হয়ে ফিরে আসে। কারণ একদিকে গাঁজার গন্ধ, একদিকে মিলামেশা, অবৈধ মিলামেশা, একদিকে মাদক সেবন, আর আরেকদিকে হলো ইমান হারা হয়ে মাজারে সেজদা দেওয়া এবং এইগুলোকে সমর্থন করা। এগুলোই বড় প্রমাণ হলো যে আমাদের ইসলাম ধর্মের বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে। ওরা যদি, আমার কথা হলো যে এইগুলো যেহেতু ইসলামের সাথে সরাসরি বিরোধ, এই জন্য এই জিনিসগুলো না রাখাই ভালো।